পড়ে থাকা কাঠ থেকে গড়ে উঠেছে চোখ ধাঁধানো ভাস্কর্য। চোখ ধাঁধানো ভাস্কর্য বানিয়ে তাক লাগিয়ে দিচ্ছে সবাইকে। দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপ হল পাথর প্রতিমা। নানা জীব ও বৈচিত্র্যে ঘেরা এই পাথর প্রতিমা। কিন্তু সুন্দরবনের প্রত্যন্ত এই দ্বীপের এক যুবক পড়ে থাকা কাঠ থেকে বানিয়ে তুলেছে চোখ ধাঁধানো ভাস্কর্য। পাথর প্রতিমা ব্লকের ঢোলাহাট থানার ভাজনা মানিকদুয়ানি এলাকার যুবক মহেশ হালদার, বয়স 33 বছর। এখন এলাকার মানুষের নয়নের মণি। কাঠের মূর্তি তৈরি করে দেশ বিদেশ সহ একাধিক জায়গায় ইতিমধ্যে সুনামের সঙ্গে একটি জায়গা তৈরি করে নিয়েছে মহেশ। ছোটবেলা থেকে ছবি আঁকার দিকে পারদর্শী ছিল এই মহেশ। মধ্যবিত্ত পরিবারের স্কুল শিক্ষক নিমাই চাঁদ হালদারের ছোট ছেলে মহেশ লেখাপড়ার সঙ্গে সঙ্গে ছবি আঁকার কাজও শুরু করে। এই ছবি আঁকা নিয়ে মা ও বাবার সঙ্গে প্রায়শই মতবিরোধ লেগে থাকতো মহেশের। বাবা চাইতো ছেলে ভালো করে লেখাপড়া শিখুক, আর মা চাইতো ছবিও আঁকুক কিন্তু লেখাপড়াও শিখুক। শেষ পর্যন্ত লেখাপড়ার বেশি দূর এগোয়নি মহেশের। কিন্তু লেখাপড়া না শিখলে কী হবে, ছবি আঁকায় বিভিন্ন ডিপ্লোমা লাভ করে। এমনকি কলকাতার চারু ও কারুকলা মহাবিদ্যালয় থেকে MFAও পাস করে মহেশ। শিক্ষালাভের 6 বছর নিজের হাতে রান্না করে হাতে কলমে কাজ শেখার সময় না খেয়ে না ঘুমিয়ে কাজ শিখেছে মহেশ। তার পরিণামস্বরূপ বাড়ি ফিরে আর তাকে পেছনের দিকে তাকাতে হয়নি। কাঠের মূর্তি তৈরি, বালি দিয়ে ভাস্কর্য তৈরি, চামড়ার উপর বিভিন্ন ছবির অংশসহ তুলি দিয়ে বিভিন্ন চিত্র অঙ্কন শুরু করে মহেশ। গ্রামেই গড়ে তোলে গ্রামের ছেলে মেয়েদের শিক্ষালাভের জন্য ঠাকুমার নামে ছবিরানী অঙ্কন শিক্ষা কেন্দ্র, যেখানে বর্তমানে ছাত্রছাত্রী সংখ্যা প্রায় 200 জনের মতো। ইতিমধ্যেই দেশ বিদেশ থেকে বহু পুরস্কারে ভূষিত হয়েছে মহেশ। বহু জায়গা থেকে চাকরির অফার পেয়েছে সে। কিন্তু গ্রামের টানে গ্রামের ছেলে মেয়েদের শিক্ষালাভের দায়িত্ব মাথায় তুলে নেওয়ায় কোনো প্রলোভনের কাছে মাথা নত করেনি মহেশ হালদার। আর সেই মহেশ হালদারের জন্য গর্বিত পাথর প্রতিমা ব্লকের ভাজনা মানিকদুয়ানি এলাকার মানুষজন কুর্নিশ জানায় তাকে, সম্মান ও কৃতজ্ঞতা জানায় প্রিয় মহেশকে।
এখানে শিল্পের আলো সেইভাবে হয়তো প্রতিভা যারা রয়েছে তাদের মধ্যে সেইভাবে সঞ্চারণ ঘটেনি। আমার প্রচেষ্টা শুধু যে আমি শিল্পকলার উন্মেষ যাতে ওদের মধ্যে ঘটে সেই প্রচেষ্টা আমি এখানে করার চেষ্টা রেখেছি। গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা তারা যাতে শিল্প জগতে আসতে পারে এবং বৃহত্তর জায়গায় পৌঁছাতে পারে, এটাই আমার প্রচেষ্টা।
কি কি শেখানো হয় মূলত?
এখানে ছবি আঁকা থেকে শুরু করে ক্যানভাস পেন্টিং, লেদার পেন্টিং, কাঠের কাজ, উডওয়ার্ক এবং অন্যান্য সরা পেন্টিং, এছাড়া ক্রাফটের কাজও শেখানো হয়।
বিনা পয়সায় কি শেখানো হয় না কিছু অর্থ সামথিং?
পারিশ্রমিক হিসাবে বলতে গেলে সেইভাবে ততটা দেখার মানসিকতা রাখি না, কারণ এটা তো প্রত্যন্ত গ্রাম, এখানকার গরিব এলাকা, গরিব এলাকার বাচ্চারা যাতে একটু শিখতে পারে সেই প্রচেষ্টা প্রাধান্য দিয়ে থাকি।
আপনি কি শুধু এই শেখানোর কাজ করেন না আলাদা কোনো কাজে যুক্ত রয়েছেন?
না, আলাদা কোনো কাজ নয়, আমি এই শিল্পকলার উপরেই ছাত্রছাত্রীদেরকে শিল্পী হওয়ার স্বপ্ন দেখাতে ভালোবাসি, তাই এটাই আমার প্রচেষ্টা।
কতদিন ধরে এই কাজের সঙ্গে যুক্ত?
2012 সাল থেকে শুরু করেছিলাম, আজ 2024-এ অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আমি এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টাকে সঙ্গী করেছি।
কি নাম আপনার?
আমার নাম মহেশ হালদার, পিতা নিমাই চাঁদ হালদার, গ্রাম ভাজনা মানিকদোয়ানি, থানা ঢোলাহাট।
তো ছবিরানী অঙ্কন কেন্দ্রে শিখতে আসি আমাদের স্যার মহেশ হালদারের কাছ থেকে। স্যার আমাদের কাঠের কাজ শেখান বিভিন্ন রকমের, তারপর থেকে আঁকাও শেখান আউটডোর, যাতে আমরা অন্য সব ধরনের জিনিসপত্র শিখতে পারি, সেই জন্য আমাদের বাইরে প্রকৃতির মাঝখানে নিয়ে গিয়ে আউটডোরে কাজ শেখান, বিভিন্ন রকমের কাজ শেখান এখানে।
পড়াশোনার পাশাপাশি কিভাবে সম্ভব হয়ে উঠছে এগুলো শেখা?
পড়াশোনার পাশাপাশি এগুলো সম্ভব হয়ে উঠছে স্যার আমাদের সহযোগিতাও করেন, কারণ স্যার আমাদের শেখাতে খুবই
বলো, পরেরটা বলো।
স্যার আমাদের সহযোগিতা করেন, খুব ভালো করেই সহযোগিতা করেন। পড়াশোনার মাঝখানে এগুলো করে নিতে হয়, কারণ আমাদের এটা ভালো লাগার বিষয়, খুবই পছন্দ করি আমরা আঁকতে এবং কাকুর সঙ্গে কাজ করতে আমরা খুবই পছন্দ করি।
কতজন তবু এখানে?
কতজন?
70-80।
70-80 জন এখানে আঁকতে আসে। তিনটে ব্যাচে আঁকা হয় এখানে। প্রথম ব্যাচ হয় 7টা থেকে 9টা পর্যন্ত, দ্বিতীয় ব্যাচ 9টা থেকে 11টা, তারপরে আমরা যারা আসি কাট টাট কাটি তারা 11টা থেকে 1টা পর্যন্ত হয় কাজ।
কি নাম আপনার?
অনুশ্রী মজুমদার।
এখানে ছোটোবেলা থেকে আমরা শিখতে আসছি।
আমার একদম ছোট্ট কথা, একদম পরিষ্কার কথা হবে, লেখাপড়া করুন, লেখাপড়ার সঙ্গে সঙ্গে হাতের কাজ এখন শুধু লেখাপড়া করলে হবে না, বিভিন্ন এরপরে যাতে বাড়ির সংসার কাজের টাকা দিতে পারি বা দিতে পারি, এইগুলো ব্যাপার।
এখানে বিভিন্ন রকমের আঁকা আঁকায়। এখানে সোলারের উপরে মানে ইয়ে ওই মালসার উপরে আঁকা, এমনি এমনি আঁকার কাঠের কাজ এসব করায়।
এখানে সব থেকে বড় কথা হাতের অঙ্কন সঙ্গেও এই কাঠের কাজ, বালুর কাজ, বিভিন্ন ছবি, বিভিন্ন এগুলো করানো হয় এবং এগুলো ব্যাস দু চার কথা।
আর কাঠের কাজে বিভিন্ন রকমের জাতি বা এগুলো আঁকায়, হাতির মুখ এরকম বা চামড়ার জিনিস নিয়ে আঁকায়, ডিজাইন করায়।
এগুলো আঁকতে কি ভালো লাগে?
এখানে কি শিখতে এসেছো?
হ্যাঁ, এগুলো আঁকতে খুব ভালো লাগে।
কোন টাইমে শেখানো হয়?
এখানে মানে তিনটে ভাগ আছে এখানে, 7টা থেকে 9টা পর্যন্ত, 9টা থেকে 11টা, 11টা থেকে 1টা পর্যন্ত আঁকা।
লেখাপড়া করো বলো, স্কুলে পড়াশোনা করো,
কি নাম আপনার?
আমার নাম তনুশ্রী মণ্ডল।
আঁকা শিখছি যাতে পরবর্তীকালে অন্য কোনো স্টুডেন্টকে শেখাতে পারি ভালো করে, সেই কারণেই আঁকাটা শিখছি।
তার জন্য কি এখানে
হ্যাঁ, তার জন্যই এখানে আঁকা শেখা। আর এটা আমাদের ভালোও লাগে। কাকু খুবই ভালো, কাকুর কাছে আঁকা শিখতেও খুব ভালো লাগে। কাকু আঁকা ছাড়াও বিভিন্ন কাঠের কাজ, মালসার উপর ডিজাইন বা আউটডোরেও প্রকৃতির সঙ্গে তালে তাল মিলিয়ে আমাদের আঁকা শেখায়। এই জন্য আঁকাকে খুব পছন্দ করি। পরবর্তীকালে অন্য কেউ যাতে শিখতে পারে ভালো করে আমাদের কাছ থেকে, সেই জন্যই আঁকাটা শেখা।
পড়াশোনা কি করা হয়?
হ্যাঁ,
কোন ক্লাসে?
ক্লাস 10।
পড়াশোনার পাশাপাশি কিভাবে সম্ভব হয়? কখন কখন এখানে আঁকতে আসেন?
রবিবার করে ছুটি থাকে স্কুল, সেই রবিবার করেই আঁকা শেখা আমাদের।
শুধু রবিবারই করে?
হুম।
কি নাম আপনার?
নীতিশ্রী হালদার।
শেখানো হয় খুব ভালো। ছোটো প্রথম থেকে দিয়েছি, এখন দেখছি আঁকাটা যত বড় হচ্ছে পরপর আঁকা পরিবর্তন হচ্ছে, ভালো আঁকছে। মাস্টারও খুব ভালো আঁকায়,
কি বলবেন এই বাড়ির পাশে এরকম এত সুন্দর?
খুব সুন্দর আঁকাচ্ছে বা খুব ভালো, পরিবেশটাও খুব ভালো। মাস্টারও বাচ্চাদের খুব ভালোবাসে, হ্যাঁ, ভালোবেসে খুব ভালো করেই আঁকায়।
কি নাম আপনার?
আমার নাম বর্ণালী কোলি।
খুব সুন্দর, অনেক যেমন শান্তিনিকেতন হয় যেমন পরিবেশ, সেই রকম এইরকম পরিবেশ আস্তে আস্তে গড়ে উঠছে। আর স্যার আর ওনার ভাই বলি, হ্যাঁ, মহেশ ভাই বাচ্চাদেরও খুব ভালোবাসে। এবারে আস্তে আস্তে ওরা যত বড় হবে, আস্তে আস্তে ওদের আঁকাটা অনেকটা পরিবর্তন হচ্ছে। আমি চাই আরও মানে ওনার এই আঁকার প্রতিষ্ঠানটা আরও বড় হোক, আরও ওনার নাম হোক, এইটুকু বলবো, আর কী বলবো।
কে আপনাদের এখানে
মহেশ হালদার।
কে আঁকতে আসে আপনাদের?
আমার ছেলে আসে, মেয়েও আগে আঁকতো।
কেমন আঁকছে, কি দেখছেন পরপর?
হ্যাঁ, অনেক পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে, ছেলে যত বড় হচ্ছে আঁকারও অনেকটা পরিবর্তন হয়েছে।
এতে আপনারা কি খুশি এই এলাকা?
হ্যাঁ, এতে অনেকটাই খুশি। আমি চাইছি মানে ছেলে এখানে থাক, ওই মহেশ স্যারের কাছে থাকলে আমার ছেলে আরও বড় হবে।
কি নাম আপনার?
আমার নাম প্রতিমা ভান্ডারী, বাড়ি দক্ষিণ গঙ্গাধরপুর।
ও লেখাপড়া করতে গিয়ে বিএ পড়তে গিয়ে ঠিক মন লাগাতে পারেনি। তারপরে ও আঁকার ইতে চলে গেল। গিয়ে ও বিএ পর্যন্ত কলেজে পড়ে ও এমএটা দিতে চাচ্ছিল না। তা আমি ও বলেছিলাম, বলতে পরীক্ষা হয়ে গেছে, তবু কলেজের ইয়েরা স্যারেরা ওই বলে পরীক্ষা হয়ে গেছে সব ছেলে, তবু আমি বলে ওর এমএটা দেওয়া হয়েছে। দিয়ে ও হচ্ছে গিয়ে বলি যে এমএটা না দিলে ঠিক ইয়ে হয় না বলে বলতে আবার পরীক্ষা হয়ে গেছে, তবু ওর একার ডেকে নিয়ে পরীক্ষা দিয়ে দিয়েছে। তা বলি ভালো হয়েছে, ও এইভাবে চালায়। ওর বাবা হচ্ছে গিয়ে কলেজ চালানোর টাকা কড়ি দিয়েছে, এখন ও কষ্টে সৃষ্টে এই আঁকিয়ে যেটুকু হয় সেইটুকু নিয়ে ও চালাচ্ছে।
আপনি কি চাইছেন?
আমি চাই ও আরও বড় হোক, ও কীভাবে মানে সরকার থেকে কিছু একটু সাহায্য সুযোগ পায়, সেইটাই আমি চাই।
আপনার নাম?
আমার নাম শকুন্তলা হালদার।
ছেলের নাম?
ছেলের নাম মহেশ হালদার।